হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেল তোমাদেরকে সবাইকে welcome. চলে এলাম একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে, কড়াইশুটির কচুরি। তো এর আগেও আমি অনেকবার বানিয়েছি, ভিডিও বানিয়েছি, তো আবার একবার বানালাম এই 2026-এ কড়াইশুটির কচুরি। তো দেখো এত সুন্দর শীতকালে কড়াইশুটির কচুরি কার না ভালো লাগে বলো? শীতকাল মানেই তো কড়াইশুঁটি, আর টাটকা টাটকা সবুজ কড়াইশুটির গরম গরম কচুরি কার না ভালো লাগে। দেখো এ কটা আমি রেখেছি কাঁচা খাবো বলে, মুড়ি দিয়েও আমার ভীষণ ভালো লাগে। আর আমি 150 গ্রাম মতো কলাই ছাড়িয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে যতটা পরিমাণ কচুরি বানাবে 250ও নিতে পারো, 500ও নিতে পারো। আমার বাড়িতে লোক নেই, কম লোক, সেই জন্য আমি 150 গ্রাম, এই দেখো আমার এতটা মতো বাটা হয়েছে, আমি মিক্সারে বেটে নিয়েছি। কড়াইটা কত সুন্দর হয়েছে পেস্টটা। আর আদা বাটা, আদাটা একটু পাতলা করে জল দিয়ে আমি আগে বেটে রেখেছি। তো এটা আমি কলাইটার সাথে বাটিনি, কলাইয়ের সাথে অনেকে বেটে দেয় একসাথে মিক্সারে, কিন্তু আমি আলাদা করে রেখেছি। এর কারণটাও তোমাদেরকে পরে বলছি, চলো। তো এখন আমি গ্যাসটা অন করে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো তোমরা চাইলে ননস্টিকের কড়াইও দিতে পারো, আমি অ্যালুমিনিয়ামের নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে ঘিও, এর পরিবর্তে ঘি দিতে পারো। ঘিটা আমি ঠিক পছন্দ করি না, খাই না, আমার গন্ধ লাগে, সেই জন্য। এরপর দিয়ে দিচ্ছি একটু হিং আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। তারপর এইগুলো বেশ করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। এই দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর করে নেওয়ার পর এই যে এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করা আদাটা। তো আদাটা আমি বলে দিই কারণটা যে কেন আমি তখন আদাটা একসঙ্গে বাটিনি, কারণ কলাইয়ের সাথে যদি পেস্ট করে দিই, এটা ফ্রাই করি না, আদা বাটার একটা গন্ধ থেকেই যায়। তারপর আমি একে একে দিয়ে দিলাম নুন, হলুদ, ধনে গুঁড়ো, একটু একটু লবণ, একটু চিনি, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, মিষ্টি মিষ্টি হলে কচুরিটা টেস্ট লাগে খেতে, সেই জন্য স্বাদটাই আলাদা লাগে, আলাদা লাগে। আর তোমরা এর মধ্যে একটু ছাতুও দিতে পারো, অসুবিধা নেই, ছাতু দিলে টেস্টটা আরও সুন্দর হবে, আমি দিলাম না। তো দেখো আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। আর আমি আগের থেকে দেখো আটা ময়দা মিক্স করে মেখে রেখেছিলাম আধ ঘন্টা ঢাকা দিয়ে। তোমরা চাইলে শুধু ময়দারও করতে পারো, কিন্তু শুধু ময়দার করলে কী হবে, একটু কেমন কেমন রবাটের মতো খেতে লাগবে। ওই জন্য আমি আটা ময়দা মিক্স করে দিই যাতে সুন্দরভাবে কচুরিটা হয়। তো সেই জন্য দেখো আমি এইভাবে পুরটা এইভাবে একে একে পুরগুলো ভরে দিচ্ছি, দেখো একটু একটু করে। আর খুব সুন্দরভাবে মুড়ে নিতে হবে যাতে একটু পুর বাইরে না আসে। এরকম আমার সব কটা পুর রেডি হয়ে গেছে। এবার আমি বেলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার কিন্তু কচুরি দেখো একটুও কিন্তু বাইরে বেরোয়নি, আসেনি, আর খুব সুন্দরভাবে চারিদিকে ভেতরের মধ্যে ওটা মিশে গেছে। তো দেখো আমি আরেকটা বেলে দেখিয়ে দিলাম। এই দেখো এইভাবে অনেকজনা করতে গেলে অনেক সময় দেখা যায়, অনেকজনা কচুরি বানাতে যায় ফেটে বেরিয়ে যায়, মাঝখান থেকে ফেটে যায়। আমার কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আমি কচুরিটা ভেজে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ফুলে উঠেছে, আটা ময়দা মিক্স করে দেখো কত সুন্দর হয়েছে কচুরিটা, দেখতেই পাচ্ছ। এই দেখো আরেকটা ভেজে নিচ্ছি, তো আরেকটা দেখিয়ে দিই তোমাদেরকে ভেজে। তো এই দেখো হয়ে গেছে আমার সব কটা কচুরি ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর কচুরিটা, কত সফট হয়েছে। আর এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরটা পুরো একদম চারিদিক বাটা মানে কলাইয়ের যে মিশ্রণটা সেটা হয়েছে। ওকে বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।